প্লডিটের যে I bike কি কি ফিচার্স আছে,
হুম, আর তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
একদম।
এটা একদম ডিজিটাল থাকছে, খুব সুন্দর একটি ট্যাব মিটার একদম।
এই যে এস ওয়ান আর এই যে এস টু, এই দুটো মডেলের ফারাক কি থাকছে?
হুম
মুদিখানার কোনো মালপত্র বইবো, চালের বস্তা বলো বা কিছু বস্তা বলো, তুমি এটা মাল লোড বহন করতে পারো।
একদম। এই থাকছে কিন্তু গাড়ি, যেটা হচ্ছে ফ্লাডিট কোম্পানির মতো একটি গাড়ি। শুধু এই গাড়ি কি পাবে না অন্য অন্য গাড়িও অবশ্যই পাবে। আজ আজ আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে কিনা আমরা ই রিক্সার সাথে সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি ই বাইক। হ্যাঁ, ই বাইক তো আমরা দেখছি, তারপরে থাকছে কি ভাই, আর কি নিয়ে এসছো বন্ধুদের জন্য, কি নিয়ে এসছো তুমি?
পার্টিকুলারলি প্লডিটের এই মডেলটা আজকে যেটাতে বসে আছে মিনালদা, এটা হচ্ছে প্লডিটের I bike.
আচ্ছা আচ্ছা, I bike,
এটা দেখতে অনেকটা ছোট টোটোর মতনই হবে, কিন্তু এর যে কয়েকটা গুণাগুণ বা কয়েকটা যে কোয়ালিটি আছে, এগুলো তোমাকে আজকে আমি একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে ধরবে। তো চলো আমরা প্রথমে আমরা আজকে আছি কোথায় একটু দেখে নিই। আমরা আছি এর আগে বিশেষ করে কিন্তু তোমরা দেখেছিলে যে এখানেই প্রথম তোমরা ভলভো মডেলের একটি গাড়ি দেখেছিলে, যেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। তো তোমাদের আশীর্বাদে আজকে কিন্তু আবারও ভাইয়ের কাছে চলে এসেছি এবং ভাইয়ের সাথে খালি আজকে আমরা কিন্তু শুধু এই আই বাইকটাই আমরা শুধু দেখবো না, দেখবো এর সাথে আরো আমরা কোম্পানির বেশ কিছু মডেল। তো থাকো সাথে, তার আগে আমরা একটু দেখে নিই এই গাড়িতে কি কি থাকছে ফিচার্স। এবং যারা ভাবছিলে এখন এই সময় যে ফ্যামিলি একটি কার মানে বাইক নেবে ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা এখন এলে মানে যদি আমরা পেট্রোলের গাড়ি নিই তো সেখানে কত টাকা খরচা হতে পারে? হ্যাঁ, আনুমানিক আমরা যদি সত্তর থেকে আশি কিলোমিটার যাই, কিছু না হলেও আমাদের কিন্তু তিন থেকে চারশো টাকা খরচা আমাদের কিন্তু আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাতে আমরা কিন্তু পাবো না না লাইসেন্স, না আমার পেট্রোল, না কোনো কিছু, কোনো কিছু থাকছে না। তবে থাকছে অনেক ফাংশন এবং কি থাকছে এর ব্যাপারে পুরোটাই জানবার চেষ্টা করবো ভাইয়ের থেকে। তো ভাইয়ের প্রথমে পরিচিত করিয়ে দিই, এটা হচ্ছে ভাই হাক্কানি এন্টারপ্রাইজের অনার। বলো কেমন আছো? হ্যাঁ অবশ্যই ভালো আছো।
ভালো আছো।
তো চলো আমরা আজকে কোথায় আছি প্রথমে যদি একটু বলে দাও।
আজকে তো আমরা আছি এখন, এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া জেলা, হাওড়া জেলার বাগনান শহর এলাকা, কল্যাণপুর, চাকুরপোল যেটাকে বলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, চাকরপুর। আচ্ছা, তো আমরা আজকে প্রথমে দেখে নিই যেটা তুমি বলছিলে, আমরা বসেছিলাম এবং এর এক্সপিরিয়েন্স আমরা নিচ্ছিলাম বেশ কিছুক্ষণ ধরে এবং আমরা চালিয়েও বেশ দেখলাম, বেশ মজাদার একটি গাড়ি।
হুম,
তো চলো ভাইয়ের থেকে জেনে জেনে নিই প্রথম দিয়ে, তুমি যদি একটু বলো, ক্লিয়ার করো।
এটা প্লডিটের যে I bike, এটা উম এটার নাম হচ্ছে, আমাদের এই আই বাইকের দুটা মডেল আছে, প্রথম কথা বলছি এটি।
হুম আচ্ছা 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 আচ্ছা
একটা মডেল হচ্ছে এস ওয়ান মডেল, এইটা হচ্ছে এস ওয়ান মডেল।
আচ্ছা আচ্ছা
আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এইটা আমাদের এস ওয়ান মডেল, আর এইটা হচ্ছে আমাদের এস টু মডেল।
হ্যাঁ হ্যাঁ
এই দুটো মডেল এস টু আছে, এই দুটো এস ওয়ান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি কি কি ফারাক এস ওয়ান এস টু তে আছে পরে বলছি। তো ফার্স্ট আমি কি কি ফিচার্স আছে বেসিক যে দুটো মডেলের যে বেসিক ফিচার্স গুলো আছে ওগুলো আমি শুরু করছি।
হুম হুম একদম, চলো।
প্রথম কথা, দুটো মডেলেই সামনে একটা এরকম বাস্কেট থেকে যাচ্ছে, কোথাও বাড়ির মহিলারা বা পুরুষেরা বাজার গেল, কোথাও গেল, একটা ছোট মালপত্র বহন করতে পারছে।
বাস্কেট থাকছে, হুম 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 হুম
এখানে একটা জল রাখার একটা স্ট্যান্ড, জল রাখা যাবে, এরকম একটা বাস্কেট দিচ্ছে। প্লাস এই এরকম একটা কি সুন্দর প্রজেক্টর হেডলাইট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই হেডলাইটটা বুঝলে বোঝাতে পারবে না কিরকমের, দিনের বেলা বলে বোঝাতে পারছি না এর কতটা প্রেসার আছে।
হুম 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 হুম
এই যে প্রজেক্টর হেডলাইট, এখান থেকে শুরু করে তুমি যদি এইটা আরো দেখতে যাও, এখানেও তোমরা সেন্সার লক পাচ্ছ, যেটা এখানে অন হয়ে যাচ্ছে, এখানে অন হয়ে যাবে, আবার এখান থেকে অফ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এই রিমোটের মাধ্যমে এই বাইকটা আমরা অন অফ করতে পারছি। তৃতীয় কথা, এটাতে আমরা সেই হান্ড্রেড প্লাস সিস্টেমের মতো পার্কিং মোড পেয়ে যাচ্ছি, যেটা তুমি জানো যে পার্কিং মোডটা কি জিনিস, যেটা চাবি অন করলেও চাবি অন করলেও দেখিয়ে দাও, চাবি অন করলেও এই পিক আপটা নেবে না।
আচ্ছা আচ্ছা। তবুও একবার বন্ধুদেরকে যদি তুমি একটু, আচ্ছা আচ্ছা
এটা করতে হবে এই ব্রেকটা, যে কোনো একটা ব্রেক প্রেস করতে হবে, তবে গাড়িটা রেডি হবে যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
আবার এটা তিন সেকেন্ড তুমি টাইম দাও, অটোমেটিক পার্কিং মোডে পড়ে যাবে, তখন কিন্তু আর পিক আপ নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যান্ড ব্রেকটা টানা আছে বলে পার্কিং মোডে পড়ে গেল, পিক আপ নেবে না।
হুম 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 হুম
আবার এই যে একবার ব্রেক চিপবো, এই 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 পিক আপ নেবে।
আচ্ছা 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 আচ্ছা
ওকে, এই হচ্ছে পার্কিং মোডের ফিচার্স।
আচ্ছা।
প্লাস মিনাল্লাহ, যদি তুমি এরপরে দেখতে যাও, এর ইন্ডিকেটর গুলো দেখতে পাচ্ছ, একদম ইউনিক থাকছে, যেটা একদম তুমি দেখলে বুঝতে পারবে, খুবই ইউনিক ভাবে দেখতে পাচ্ছ।
হুম হুম একদম ইউনিক থাকছে, একদম ইউনিক। হুম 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 আচ্ছা
আমাদের ইউনিক সিস্টেম আমাদের ইন্ডিকেটরটা প্রোভাইড করেছে।
আচ্ছা।
প্লাস তুমি যদি এর মানে যে কোনো প্রত্যেকটা সুইচ মেনশন দেখতে পারো, এতেও তোমার এক দুই তিনটে গিয়ার আছে।
বাহ
গিয়ার ফাংশনটা এক দুই তিন, তিনটে গিয়ার ফাংশন আমরা পেয়ে যাচ্ছি এই গাড়িতেও, ওয়ান টু থ্রি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
প্রয়োজন মতো তুমি এটাকে পিক আপ বাড়াতে পারবে, পিক আপ কমাতে পারবে।
আচ্ছা আচ্ছা
তুমি জানো এই গিয়ার সিস্টেমের জন্য মিনালদা এর স্পিডটা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার, মানে অরিজিনাল পঁয়ত্রিশ কিলোমিটার টপ স্পিড, মিটার না, মিটার হবে পঁচিশ কিলোমিটার।
আচ্ছা, মিটারে শো হচ্ছে। আচ্ছা
অরিজিনাল তুমি যদি বাইকের সমানে দেখো বা গুগলে দেখো, গুগল মিটারে দেখো, এটা অরিজিনাল পঁয়ত্রিশ কিলোমিটার অব্দি স্পিড আছে টপ ওয়ান।
আচ্ছা হ্যাঁ, বাহ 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 বাহ।
এই গিয়ার ফাংশনের জন্য জাস্ট এটা সম্ভব হয়ে প্লাস তুমি যদি এখান থেকে আসতে যাও, তো আমাদের এই যে এস টু মডেল, আমি এই যে মেটাল কোয়ালিটি দূর দিয়ে বোঝানো যাবে না যে কি কোয়ালিটি কি সিস্টেম রয়েছে, এটা যদি সামনে থেকে না এলে তুমি তো বুঝতেই পারছো যে কি সিস্টেম, আর বোঝানো যাবে না।
আচ্ছা হুম হুম একদম একদম একদম।
এরকম একটা সুন্দর ম্যাট প্রোভাইড করছে, এরকম একটা সামনে সিট আছে, পেছনে ডুয়েল সিট, বা একটু রোগা হলে তিনজনও আরামসে বসে যেতে পারবে।
হুম হুম একদম তাই, একদম তাই।
ওকে, এবারে মিনাল্লা এই পেছনে, হ্যাঁ পেছনে তো আমাদের দেখাচ্ছি, পেছনে এরকম একটা ক্যারি বাস্কেট পেয়ে যাচ্ছি লোহার, এদিক থেকে ব্যাপারটা বুঝতে পারবে,
আচ্ছা, পিছনে পিছনে তো আরো আমরা জায়গা পাচ্ছি। হুম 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 স্পেস ভরপুর দিয়েছেন, ভরপুর স্পেস থাকছে।
এরকম একটা একদম স্পেস ভরদম। প্লাস আরেকটা যে যে মালপত্র রাখার জন্য বেশ মানে প্রয়োজনীয় যে মালপত্র ব্যবহার, এর জন্য আমি তোমাকে দেখিয়ে দিই মিনালদা, আমি ওই গাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই গাড়িটা ঢোকাতে একটু অসুবিধা হবে।
হুম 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 হুম
এই গাড়িটা তো এও তো সেম মডেল আছে, আমি এই গাড়িটা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এর পেছনে আবার গোপনীয় স্পেস যাকে বলা হচ্ছে, এই একটা ফাংশন থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বাহ, অপূর্ব স্পেস, অপূর্ব স্পেস,
এইখানে তুমি অনেক গোপনীয় জিনিস রাখতে পারবে। প্লাস এটা বোঝাই যাবে না যে এটা ডিকি আছে বলে। এটা আবার পড়ে গেল, আবার এটা কি করলে এটা খুলে যেতে পারে।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা,
অনেকটা অনেকটা বড় মালপত্র এইটা আছে, এইটা সামনে থাকছে, সামনে তো আমাদের স্পেস বাস্কেট ছোট রয়েছে।
একদম তাই।
প্লাস মিনালদা এইটার মধ্যে আমাদের ব্যাটারি থাকছে।
আচ্ছা
ব্যাটারি যদি কথা বলি, ব্যাটারি আমাদের নিজেরা চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যার জন্য এই গাড়ি মিনালদা প্লাস একশো কিলোমিটার, আশি থেকে একশো কিলোমিটার অব্দি মাইলেজ দেবে।
আচ্ছা,
প্লাস তিন থেকে চার ঘন্টা এটা ফুল চার্জের ব্যবস্থা হয়।
বাহ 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 বাহ, মানে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে।
একদম
এটা আমরা লিথিয়াম ব্যাটারি অবশ্যই পাচ্ছি।
লিথিয়াম ব্যাটারি ভাই, সেটা এই গাড়িতেও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে মাইলেজ তোমার আশি থেকে একশো কিলোমিটার মাইলেজ, প্লাস লোডে লোডে মোটামুটি তিনজন লোডে আশি কিলোমিটার উপরে মাইলেজ পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খালিতে প্রায় একশো কিলোমিটার গায়ে মাইলেজ হয়ে যাচ্ছে।
বাহ বাহ বাহ।
ঠিক আছে, এবারে যদি তুমি মিনালদা বলো যে আমাদের এই একটা মডেল থাকছে, আর
হুম হুম। তারপরে তারপরেও কিন্তু খুব সুন্দর একটি ট্যাব মিটারও কিন্তু খুব ভালো একটা ট্যাব মিটার প্রোভাইড করছে, খুব সুন্দর একটি ট্যাব মিটার, একদম ডিজিটাল থাকছে, খুব সুন্দর একটি ট্যাব মিটার, একদম তাই।
হ্যাঁ ট্যাব মিটার তো আমি দেখেই নিয়েছে,
হ্যাঁ, তারপরে তো লুকিং গ্লাস থাকছেই থাকছে, একদম একদম থাকছে থাকছে।
আর লুকিং গ্লাস নর্মাল ওইরকম সিস্টেম তো থাকছেই আমাদের লুকিং গ্লাস সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, হুম
তারপর আমাদের এই যে এই যে এবারে এই যে এস ওয়ান আর এই যে এস টু, এই দুটো মডেলের ফারাক কি থাকছে মিনালদা?
হুম হুম হুম,
এই যে এই এটা তিনশো দশ টায়ার থাকছে, এই যে টায়ার বড়, প্লাস আমাদের এই এই মানে তিনটা মডেলেতেই থ্রি হুইল ব্রেকিং সিস্টেম আছে, যার জন্য ব্রেকটা তোমাকে আমি একটু পরে যখন চালাবো তখন দেখিয়ে দেবো যে কি হারে ব্রেকিংটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা জায়গায় আমাদের কোম্পানির ব্র্যান্ডিং হয়ে রয়েছে।
হুম হুম, যেটা ফ্লরিড থাকছে, একদম কোম্পানির ম্যানুফ্যাকচারিং থাকছে।
ফ্লরিড যে কোনো লোকাল কোম্পানি কোনো মাল নয়, এটা আমাদের নিজস্ব মানে ম্যানুফ্যাকচার মাল। তোমার টায়ার তিনশো দশ থাকছে, প্লাস এখানে অ্যালয় হুইল থাকছে, পেছনেও সেম টায়ার থাকছে।
হুম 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 হুম,
আর টায়ারটা বড় টায়ার, পাল্টি মারারও কোনো ভয় নেই এই মডেল।
আচ্ছা, একদম একদম, আচ্ছা,
আর তুমি যদি এস ওয়ান মডেলটা বলো, এইটা হচ্ছে আমাদের এস ওয়ান মডেল। এর চাকাটা তুলনামূলক একটু ছোট আছে,
হুম হুম,
একটু তুলনামূলক ছোট আছে।
হাইটটা যদিও শর্ট।
হ্যাঁ, এটা তিনশো আট চাকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইটার আর ওইটার ফারাক হচ্ছে, এটার ওটা যেমন পেছনের স্পেসটা একটু বড় আছে এস টু, পেছনের স্পেসটা একটু ছোট আছে, এটা দুজন বসতে পারবে, ওটা প্রায় তিনজন বসে যেতে পারবে।
হুম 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 হুম, একদম তাই, একদম একদম একদম।
এই হচ্ছে আমাদের আজকের এই ছোট বাইকের ফিচার্স গুলো।
ফিচার্স গুলো আমরা দেখব। আচ্ছা, আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে তিনজন ক্যারি করা যাচ্ছে, তো তিনজনের জন্য যদি আমি একটু চালিয়ে দেখি সেটা কি সম্ভব?
তিনজন নয় অবশ্য মিনালদা, এতে অ্যাকচুয়ালি টোটাল তিনশো কেজি পর্যন্ত, মানে প্রায় পাঁচজন লোড নিতে পারবেন।
তিনশো, বাহ,
আমি তোমার পাঁচজন লোডের ক্ষমতাটা দেখিয়ে দিচ্ছি, যদিও স্পেস তিনজন বা চারজনের, কিন্তু পাঁচজন পর্যন্ত তোমার লোড ক্যাপাসিটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি তো কোনো একদম সম্ভব দাদা, কোনো যদি কেউ মুদিখানার জন্য ইউজ করে, যে কোনো মুদিখানার কোনো মালপত্র বইবো, চালের বস্তা বলো বা কিছু বস্তা বলো, তুমি এটা তিনশো কেজি পর্যন্ত মাল লোড বহন করতে পারো।
বলছো কি এতটুকু গাড়িতে সম্ভব? আচ্ছা আচ্ছা, একদম, বাহ বাহ,
এটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি মিনালদা। প্লাস টুকিটাকি বা যাদের বাচ্চারা বা স্কুলে বাচ্চা দেওয়ার জন্য বা বা বাজার করার জন্য হোক, বা অসুস্থ ব্যক্তি বা হ্যান্ডিক্যাপ যারা আছেন, অনেক লোক দেখবেন তিন চাকা স্কুটি নিতে পারেন, তিন তিন চাকা স্কুটি ওটা তো অনেক বেশি রিস্ক হয়ে যাবে।
একদম তাই, হুম, একদম পার্টি হওয়ার সমস্যা,
তো আজকে আজকে আমি দামটা পরে বলছি, সেই দামেতেই সেই দামেতেই এই I bike আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের কথা মাথায় রেখেই একদম ন্যূনতম মূল্যে একটা স্কুটি, ইলেকট্রিক স্কুটির মূল্যেই আমরা এই গাড়ি প্রোভাইড করছি।
বাহ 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 বাহ, সুন্দর। তারপরেও থাকছে লিথিয়াম, তারপরেও থাকছে লিথিয়াম প্লাস আমরা সার্ভিসও পেয়ে যাচ্ছি প্রায় প্রায় একশো প্লাসের কাছাকাছি, একশো।
একশো আশি থেকে একশো কিলোমিটার অব্দি লোডে যদি কথা বলো তো আশি প্লাস, আর খালিতে একশো প্লাস মাইলেজ।
আচ্ছা, বাহ। তো চলো আমরা একটু দেখে নিই যে লোড ক্যাপাসিটি কি থাকছে। তো এই আমরা কিন্তু দেখে নিচ্ছি কত লোড আছে এবং কি আছে না আছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আমরা কিন্তু অটোমেটিক পাঁচজন আমরা কিন্তু লোড ক্যাপাসিটি করছি। আমারই ওয়েট আছে প্রায় আশির কাছাকাছি, তারপরেও তো তিনজন পিছনে বসে আছে, একটা ভাই আমার পাশে বসে আছে, তো বুঝতেই পারছি কতটা লোড ক্যাপাসিটি এই গাড়িতে করা সম্ভব। তবে আশা করি ভাই তুমি বলছিলে, কি বলছিলে ভাই একটা?
পাঁচজন মিলে আমাদের লোড প্রায় তিনশো কেজি লোড আছে, মানে তিনশো প্লাস কেজিতে লোড ক্ষমতা মিনালদা, যেটা বলছিলাম।
একদম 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 একদম
ওকে, যেটা তোমাকে আমি পুরো লাইভ প্রমাণ দেখিয়ে দিলাম আর কি।
একদম তাই।
একটু জোরে স্পিড দিয়ে দাও।
স্পিডটা একটু স্পিডটা একটু দেখে নি। হ্যাঁ, স্পিডটা, ওয়াও ওয়াও ওয়াও, ও নো নো নো, জিও জিও, অবিশ্বাস্য একটি গাড়ি আমরা কিন্তু দেখছি, যেটা ছোট্টর মধ্যে তিনশো কিলো লোড ক্যাপাসিটি কিন্তু আমরা সত্যি করতে পারছি।
হ্যাঁ, তিনজন মিলে স্পিডে দেখিয়ে দাও, তুমি তিন নম্বর দিয়ে দাও আমাদের গাড়ি এটা দেখে নাও
তবে হ্যাঁ, এই থাকছে কিন্তু গাড়ি যেটা হচ্ছে ফ্লাডিট কোম্পানির মতো একটি গাড়ি। তো বন্ধুরা, যেটা আমরা এবার একটু জানবার চেষ্টা করব এবং দেখব যেটা হচ্ছে এই গাড়ির কি থাকছে প্রাইস, এবং এখানে এলে আরো কত কোম্পানির গাড়ি মানে কত মডেলের গাড়ি পেতে পারে, কিন্তু অবশ্যই এই ভিডিওতে আমরা দেখবার চেষ্টা করব। তো চলো আমরা কিন্তু মোটামুটি আমরা দেখেই নিলাম যে কতটা লোড ক্যাপাসিটি করা সম্ভব এই গাড়িতে। তবে হ্যাঁ, তবে ভাই তুমি যেটা বলছিলে, যেটা তুমি যেন বলছিলে, কি যেন বলছিলে কি তিনশো কিলো লোড ক্যাপাসিটি আমরা প্রমাণ করতে পারলাম।
তিনশো প্লাস কিলো। হ্যাঁ একদম তিনশো প্লাস কেজি আমাদের লোড ক্ষমতা এই গাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরেও তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে আহ যেটা হচ্ছে হাক্কানিতে শুধু এই গাড়ি কি পাবে না অন্য অন্য গাড়িও অবশ্যই পাবে?
যেটা আমাদের কাছে আমাদের শুধু এখন প্লরিটেরই মাল পাওয়া যাবে। প্লরিট কোম্পানি আমাদের এই টু হান্ড্রেড মডেল আছে, যেটা আমাদের রাউন্ড চেসিস মডেল, এটা হ্যাঁ ডেলিভারি হচ্ছে, এটা রাউন্ড চেসিস মডেল আছে।
আচ্ছা আচ্ছা, আজকে এটা ডেলিভারি হচ্ছে তাই তো? আচ্ছা, ডেলিভারি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমাদের প্লরিট যেটা Volvo model hundred plus মডেল ভেতরে সব সাজানো আছে আমাদের।
একদম একদম, ভিতরে তো দেখতেই পাচ্ছি, একদম তাই, একদম। তো এই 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 তোমরা যদি হান্ড্রেড প্লাস এই মডেলটার ভিডিও চাও, অবশ্যই তোমরা কি করবে, নিচে গিয়ে অবশ্যই তোমরা দেখে নেবে। তবে আজকে যে গাড়িটা ডেলিভারি হচ্ছে টু হান্ড্রেড প্লাস থাকছে, কোথা থেকে এসছে এবং কেন এখানে আসলো একটু আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। সাথে তোমাদেরকে বলবো, যারা ভাবছিলে এখন ফ্লাডিট কোম্পানির গাড়ি কিনবে, তো এই সময় দাঁড়িয়ে হাওড়ার বুকে এবং বাগনানের বুকে যদি তোমরা আসতে চাও, তো কেবলমাত্র ঠিকানা কিন্তু বাগদান এন্টারপ্রাইজ। তো একটুখানি জিজ্ঞাসা করার চেষ্টা করব। আহ ভাই তুমি কোথা থেকে এসছো?
সুন্দরবন থেকে এসেছি, সুন্দরবন রায়দিঘি থানা।
সুন্দরবন থেকে, মানে অসম্ভব ব্যাপার,
হ্যাঁ, রায়দিঘি থানা, একশো বত্রিশ কিলোমিটার দূর থেকে।
একশো বত্রিশ কিলোমিটার দূর থেকে। তোমার ওখানে কি আর শোরুম ছিল না?
কি আছে,
তো তবে তুমি এখানে কেন, এতটা দূর কেন?
অনেকটা ডিসকাউন্ট পাচ্ছি বলে তাই এখানে আসা।
ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, হাক্কানি এন্টারপ্রাইজে কিন্তু আমরা অনেকটা ডিসকাউন্ট পাই বাকি শোরুম থেকে অবশ্যই। তো কত ডিসকাউন্ট থাকলো যদি আমরা একটু জিজ্ঞাসা করি, হয়তো তোমার কাছেও ক্লিয়ার হতে পারবে, তাই না? তো একটু মোটামুটি আমরা একটা আইডিয়া নেবো কি পাঁচ হাজার কি সাত হাজার কি দশ হাজার, কত টাকা, তো কত টাকা পেলে?
মার্কেটে যা প্রাইস ছিল তার থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি আমরা।
হ্যাঁ, মানে এই কারণে এখানে আসা।
একদম। হ্যাঁ, এত দূরে আসা।
এবং এই প্লাডিট কোম্পানির গাড়ি তুমি কেন নিলে? বাকি তো অনেক গাড়ি আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লাডিট কোম্পানি কেন?
এই মাল ক্যাপাসিটি খুব ভালো এবং মার্কেটে খুব ভালো চলছে, তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমাদের ওদিকে এই গাড়ি অনেক চলছে এখন।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এখন এই রাউন্ড চ্যাসিসটাই তুমি নিলে, তাই তো? তো রাউন্ড চ্যাসিসটা কেন নিলে? বাকি তো অনেক চ্যাসিসের গাড়ি আছে, তো সেই ক্ষেত্রে শুধু রাউন্ড চ্যাসিসই কেন?
এর মাল ক্যাপাসিটি খুব বেশি, ওয়েট ভালো বহন করতে পারে, তাই।
আচ্ছা, একদম। তো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমরা রাউন্ড চ্যাসিস পেয়ে থাকি এবং ভাইকে বলবো যে এই গাড়ির সম্বন্ধে যদি একটু ফিচার্সের সম্বন্ধে তোমাদেরকে একটু আইডিয়া দেয়, আশা করি ভালো হবে। ভাই তুমি যদি একদম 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 হুম একশো পাঁচের ইসম্যান থাকছে।
এটা আমাদের লিথিয়াম আছে, ইস্টম্যান একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়ামটা দেখিয়ে দিতে পারো একদম, যা তোমার একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ প্রোভাইড করবে ওয়ান চার্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইলেজ চার্জিং টাইম হচ্ছে মাত্র চার ঘন্টায় ফুল চার্জ, আর যদি কারেন্ট আরো ভালো থাকে আরো সাড়ে তিন ঘন্টায় হয়ে যায়।
হুম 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 হুম
আর কারেন্ট ফল্ট হলে চার থেকে সাড়ে চার ঘন্টা জোর হাইয়েস্ট লাগবে।
বাকি বাকি একটা ই রিক্সাতে যা ফিচার্স থাকে তাই থাকছে, তবে এক্সট্রা এক্সট্রা একটা ফিচার্স তোমাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা থাকছে।
এ টু জেড আমাদের মডেলে
এবং আমরা কিন্তু এখন যে কোনো গাড়ি দেখলেই কিন্তু আমরা ফ্লেক্সি পাচ্ছি, কিন্তু ফ্লেক্সির মধ্যে কিন্তু আমরা এখানে অনেকটা ডিফারেন্স পাচ্ছি, যেটা কি থাকছে, যেটা থাকছে ডাবল ফ্লেক্সি।
ডাবল ফ্লেক্সি আমাদের এই এই ফাংশনটাও আমাদের খুলছে, এই এই ফাংশনটাও আমাদের খুলে যাবে, প্লাস প্লাস পেছনটা পেছনটাও খুলে যাবে।
ভাইকে বলবো একটু দেখাতে, যেটা আমরা একদম একদম আমরা গাড়ি আমরা কিন্তু গাড়ি হ্যাঁ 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 হ্যাঁ
প্লাস মৃণালদা, এটা তো আমরা লোড দিয়েও দেখেছি আগে ভিডিওতে, তোমাদের দেখি যে কতটা আমাদের ক্যারি করতে পারবে, দুটোই খুলে যাবে।
হ্যাঁ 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 একদম তাই, একদম তাই। তো ভাইকে আবারও একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো, ভাই তুমি অত দূর থেকে ঠিকানাটা কিভাবে পেলে?
আপনাদের ইউটিউবে চ্যানেল দেখে এসেছি, ঠিক আছে?
মানে আমার আমার চ্যানেল দেখে, মানে আমার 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 চ্যানেলকে দেখে ভালো লাগে, আর আমি যে তথ্যগুলো দিই সেই তথ্যগুলো সবই সঠিক থাকে তো?
হ্যাঁ একদম, মিলনদা তোমার চ্যানেল দেখে এসেছি। হ্যাঁ অবশ্যই, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক, হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকে, কোথাও আমি মিথ্যে কথা বা জল লাগিয়ে তো বলি না, একদম না তো?
হ্যাঁ আপনাকে না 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 একদম নয়, একদম নয়, ঠিক আছে?
মানে আমার তাহলে ভিডিও ঠিকঠাকই আছে তো?
না একদম নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন।
বন্ধুদের মানে বন্ধুদের কি বলা যায় যে আমার ভিডিও দেখে তারা বিশ্বাস করতে পারে?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, তো thank you. তো ভাই ভাইয়ের কাছে আবারও চলে যাবো। ভাইয়ের কাছে এখন এই মুহূর্তে আমরা প্লাডিট কোম্পানির গাড়ি পাচ্ছি, যেখানে তোমরা এখানেও একটি দেখতে পাচ্ছ, যেটা থাকছে, এটাও থাকছে টু হান্ড্রেড প্লাস, যেটা এটাতেও থাকছে কি রাউন্ড চ্যাসিস, কিন্তু এটাতেও আমরা পেয়ে যাচ্ছি। সাথে সাথে কিন্তু ভরপুর এখন কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তবে তবে ভাই সামনেই তো রথযাত্রা, তো এই রথযাত্রার উপলক্ষে যদি আমরা আমাদের বন্ধুরা যদি আসে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কত টাকা ডিসকাউন্ট থাকতে পারে?
যেটা আমাদের মার্কেটে যেটা এখন রেট চলছে আমাদের ফ্লরিটের গাড়ি, তার থেকে আমরা প্রত্যেকটা মডেলে এখন ইস্টম্যান লিথিয়াম দিয়েই বিশেষ করে গাড়ি যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকটা মডেলে আমাদের রথযাত্রা উপলক্ষে দশ হাজার টাকা আমরা ডিসকাউন্ট করবো।
ওয়াও ওয়াও। তো চলো আর কিসের, আর কি লাগবে? তারপরে চলো আমরা বাজারে আমি যদি বলি এই গাড়ির কথা, তো তোমরা জানো আমি বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু এই সমস্ত গাড়ি আমরা অনেক দেখে থাকি। তবে হ্যাঁ, হয়তো কম দেখতে পাও আমার ভিডিও, তবে এই গাড়ি যদি আমি বাজারের কথা বলি প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার কাছাকাছি কিন্তু এই গাড়িটা আমরা প্রাইস পেয়ে যেতে পারি। তবে প্লাডিট প্লাডিটের মতো একটি কোম্পানি, যেটা হচ্ছে বিশ্বস্ত একটি কোম্পানি, সাথে সাথে কি দশ দশ বছরের একটি পুরানো কোম্পানি, একদম তাই। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই তোমরা বিশ্বাস করতে পারো। তবে তবে আমরা আজকের দিনে এই গাড়ি যদি হাক্কানি এন্টারপ্রাইজে আসি, প্লাডিট কোম্পানির এই বাইক নিই, তো সেই জায়গায় দাঁড়িয়ে দাম কত থাকছে?
মিনালদা, দাম তো আমাদের থাকছে এই মডেলের ওপর, এই মডেলটা থাকছে পঁয়ষট্টি হাজার টাকা, আর এস ওয়ান মডেল থাকছে ষাট হাজার টাকা।
আচ্ছা,
তো রথযাত্রা উপলক্ষে রথযাত্রা উপলক্ষে আর শোনো আরো আছে, রথযাত্রা উপলক্ষে আমরা এখন প্রতিটা আই বাইকের উপরে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
মানে হ্যাঁ, আচ্ছা, আরো আসে না? হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও,
তাহলে দাম দাঁড়ালো আমাদের এস ওয়ান মডেল পঞ্চান্ন হাজার টাকা আর এস টু মডেল ষাট হাজার টাকা, অনলি রথযাত্রা উপলক্ষে
হ্যাঁ, বিশ্বাস করতে পারছো? যেখানে একদম যেখানে আমরা যেখানে আমরা নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় দাম পাই, সেখানে আমরা পেয়ে যাচ্ছি প্লাডিটের মতো একটি বিশ্বস্ত কোম্পানি মাত্র কত টাকায়?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আর কি লাগ?
প্লাস তিনশো কেজি সাথে লোড ক্ষমতা আছে, আছে ব্যাটারি ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলারের ওয়ারেন্টি, চাকা বড়, পাল্টি মারারের গাড়ি কোনো ক্ষমতা দেখলে প্রতিটা এই যে মেটাল, এটা প্রতিটা মেটালের কাজ, কোথাও প্লাস্টিক নেই দেখতে পেলে, আর মেটাল সামনে দিয়ে না দেখলে তোমার বোঝাতে পারবো না যে কি কোয়ালিটি মেটাল আছে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা থাকছে না। এবং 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 কোয়ালিটি, রঙের কোয়ালিটি যদি বলি, মানে এ গ্রেড কোয়ালিটি থাকছে, একদম একদম এ গ্রেড কোয়ালিটি থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে গেলাম হাক্কানি এন্টারপ্রাইজে এলে প্লাডিট কোম্পানির যতগুলো মডেল আছে সমস্ত মডেল তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে হ্যাঁ, আর দেরি কিসের, এই তো কেবলমাত্র আর কটা দিন বাকি আছে, তো অবশ্যই তোমরা চলে আসো হাক্কানি এন্টারপ্রাইজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।